নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মহাভারতের এক গুরুত্বপূর্ণ পর্ব, কুরুক্ষেত্রের যুদ্ধের সূচনা। আপনারা সবাই জানেন এই যুদ্ধ কোনো সাধারণ যুদ্ধ ছিল না। এটা ছিল ধর্মের জন্য অধর্মের বিরুদ্ধে এক মহাসংগ্রাম। আর এই যুদ্ধের প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই এক অদ্ভুত দৃশ্য। একদিকে যেমন কৌরবদের বিশাল বাহিনী, অন্যদিকে পাণ্ডবদের স্বল্প সৈন্য হলেও শ্রীকৃষ্ণের মতো সারথি। কিন্তু এই যুদ্ধের শুরুতেই অর্জুন এক গভীর সংকটে পড়েন। তিনি যখন দেখেন তার সামনে দাঁড়িয়ে আছেন তারই আত্মীয় স্বজন, গুরুজন, তখন তার মনে এক বিষণ্ণতা নেমে আসে। আজ আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। ধৃতরাষ্ট্রের স্বরে, হে সঞ্জয়, কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কী করল, এই প্রশ্ন নিয়ে আমার মনে আজ অনেক উদ্বেগ। আমার পুত্র দুর্যোধনের নেতৃত্বে যে কৌরব বাহিনী, তারা কি জয়লাভ করতে পারবে? আর পাণ্ডবেরা তাদের কি হবে? আমাকে সবটা খুলে বলো সঞ্জয়, আমি এক অস্থিরতার মধ্যে আছি। সঞ্জয়ের স্বরে, মহারাজ, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আপনাকে সবটা বলছি। যুদ্ধ শুরু হওয়ার আগেই দুর্যোধন তার সৈন্যদের দেখতে গেলেন। তিনি আশ্চর্য দ্রোণের কাছে গিয়ে বললেন, দেখুন পাণ্ডুপুত্রদের এই বিশাল বাহিনী, যাদের নেতৃত্ব দিচ্ছেন দ্রৌপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন, আপনারই যোগ্য শিষ্য। এই বিশাল বাহিনীর সামনে আমাদের কৌরব বাহিনীর শক্তি কেমন সেটা আপনিই বলুন। দুর্যোধন আরও বললেন, আমাদের পক্ষেও বহু বীর যোদ্ধা আছেন, ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ এবং আরও অনেকে। আমরা সব দিক থেকে প্রস্তুত। ধৃতরাষ্ট্রের স্বরে, এ তো বেশ ভালো কথা, তাহলে তো আমার পুত্রদেরই জয় হবে। কিন্তু পাণ্ডবেরা কি এত সহজে হার মেনে নেবে? তাদের পক্ষ থেকে কি কোনো প্রতিরোধ আসেনি? সঞ্জয়ের স্বরে, মহারাজ, ঠিক সেই সময়েই পাণ্ডবদের দিক থেকে ভীমের প্রবল শঙ্খধ্বনি শোনা গেল।
তারপর অর্জুন তার রথের উপর বসে শঙ্খ বাজালেন। যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব এবং শ্রীকৃষ্ণ তাদের শঙ্খ বাজালেন। এই শঙ্খধ্বনি শুনে কৌরবদের মনে এক গভীর ভয় সৃষ্টি হলো। কিন্তু এর মধ্যেই অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, আমার রথটা উভয় সেনার মাঝখানে নিয়ে চলো, যাতে আমি দেখতে পারি কাদের সাথে আমাদের যুদ্ধ করতে হবে। অর্জুনের স্বরে, হে মধুসূদন, আমি যখন উভয় সেনার দিকে তাকালাম তখন আমার চোখ দিয়ে জল গড়াতে লাগলো। আমি দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছেন আমারই পিতামহ ভীষ্ম, আমার গুরু দ্রোণাচার্য, আমার আত্মীয় স্বজন, ভাই, পুত্র, নাতি, নাতনি, শ্বশুর, বন্ধু বান্ধব সবাই। আমার হাত থেকে আমার গান্ডীব খসে পড়ে যাচ্ছে, আমার শরীর কাঁপছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, আমার মন এই যুদ্ধে আর সায় দিচ্ছে না। আমি তাদের হত্যা করে এই সাম্রাজ্য চাই না হে কৃষ্ণ, আমি তাদের বধ করে এই সুখের জীবন চাই না। এই সাম্রাজ্য পেয়ে কী লাভ হবে যখন আমার কাছের মানুষগুলোই থাকবে না? বরং এই যুদ্ধে আমি যদি তাদের হাতে নিহত হই সেটাও আমার কাছে ভালো। আমি এই পাপ করতে পারি না কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারবো না। অর্জুনের এই কথা শুনে শ্রীকৃষ্ণ এক নীরবতা বজায় রাখলেন। অর্জুন তখন তার গান্ডীব রথের মধ্যে রেখে বিষণ্ণ চিত্রে বসে পড়লেন। বন্ধুরা, গীতার প্রথম অধ্যায়ে এই যে অর্জুনের বিষণ্ণতা, এটাই আসল বিষয়। যুদ্ধের শুরুতে যখন আমরা দেখি একজন বীর যোদ্ধা তার মনোবল হারিয়ে ফেলেন, তখন আমাদের মনেও প্রশ্ন জাগে, অর্জুনের এই মানসিক সংঘাত, তার এই দ্বিধাদ্বন্দ্ব, এর সমাধান কিভাবে হবে? সেই সমাধানই আমরা দেখব গীতার পরের অধ্যায়গুলোতে। এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন লাগলো।